নতুন তালিকা হলেও নাম নেই তাতে। আবাস নিয়ে ফের বিক্ষোভ ঘনিয়েছে মুর্শিদাবাদে। এবার শামশেরগঞ্জের রানীপুরে মাটির বাড়ির প্রকৃত উপভোক্তারাই বঞ্চিত আবাসে। ক্ষোভ প্রকাশ করেছেন বাসিন্দারা। অভিযোগ তালিকা তৈরির সময় শাসক দলের নেতারা নিজেদের লোকেদের নাম ঢুকিয়েছে। কোথাও কোথাও পাকা বাড়ির মালিক পেয়েছেন ঘর। এদিকে নতুন তালিকা হলে তাতেও নেই নাম। স্বভাবতই ক্ষোভ ছড়িয়েছে গ্রামে।
তোমার তুমি বলো, বলবো দেখতে পাই না। কিছু বলেন শুধু।
তিরপল ডেঙে থাকছি, কতটা কষ্ট আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখেন ঝড় বৃষ্টি সব এতেই আমাকে এরকম ভাবে কাটাতে হয়েছে, কিছু তো করার নেই। বাড়ি পাশেকার মেম্বার ও তো দেখছে সবই, ওকে বলেছি যখন ভোট চাইতে এলো তখন বললাম, তো হ্যাঁ হয়ে যাবে, ছবিও তুলে লেগেছে। কই কি তারপর তো কিছু হলো না। দুবার তিনবার বলতে গেলাম তো বলছে হয়ে যাবে, চলে আসবে, পেয়ে যাবি সে বলছে। তো কই আমরা তো এরকম তিরপল টাঙিয়ে আছি, কই কিছু তো বুঝতে পারি না।
লিস্টে নাম নেই,
লিস্টে নাম নেই, মানে আমরা জমা দিয়েছি তাও আমাদের নাম নেই। আর যারা না পেয়েছে তার ঘরে দুটো আছে, আমরা কি পাবো না ধরেন?
মেম্বারকে জানিয়েছিলেন?
হ্যাঁ,
মেম্বার কি বলছে?
মেম্বার তো কানে মুড়ে লাগে না, পাবো পাবো আশা দিচ্ছে ধরেন, তো কই আমরাকে তার আশা দিচ্ছে, ধরেন পাই না, আমরা কি ধরেন পাবো না?